নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন।
আজকে কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার করে আছে। এখন বাজছে বিকাল 6টা। এই বাড়ি যাওয়ার দুদিন আগে, মানে কেমন এক্সাইটমেন্ট বোঝাই যাচ্ছে। সব নামিয়েছি, প্যাকিং করে ফেলবো মোটামুটি। সত্যি কথা বলতে গেলে এবারে বাড়ি তেমন আমরা কিছু নিয়ে যাচ্ছি না, শুধু ইতালি থেকে আসার পরে কিছু বেশি জিনিস ছিল না আমাদের কাছে। এখন যেগুলো ছিল তার মধ্যে টুকটাক যেগুলো ইউজ করা হয় না বা ছোট হয়ে গেছে বা পরা হয়ে গেছে আর পরবো না, সেই সব জিনিসপত্র একটু নিচ্ছি। আর বাচ্চাগুলোর জন্য একটু চকলেট টকলেট নেবো, বাস, বেশি কিছু আবার নিয়ে যাচ্ছি না। একটু বিকালবেলা একটু চা বসিয়েছি, দুধ চা। এই কোটটাও পরা হয়ে গেছে। আর এগুলো মেমেন্টোগুলো যেগুলো কাস্টেলেও পেয়েছিল সেই মেমেন্টোগুলো সব আছে। এটাও কোনো একটা সেমিনারে গিয়ে মেমেন্টো পেয়েছিল। সেই সব জিনিসপত্রই আসলে নিয়ে গিয়ে বাড়িতে রেখে দিয়ে আসবো। বাড়িতে রাখা জিনিসপত্রই নিচ্ছি বেশি। আর একটা ট্রলি নেব বাড়ি থেকে আসার সময় খাবার দাবার আনার জন্য। আর এইরকম ছোট একটা ব্যাগ, কেবিন ব্যাগ, একটা হ্যান্ড ব্যাগ, এই টুকটাক জিনিসই নেবো আর কি। কালকে ফ্লাইটে যাব, তার জন্য একটু ভাবছি স্যান্ডউইচ বানিয়ে নিয়ে যাব আলুর পুর দিয়ে। তাই জন্য আলুটাকে তেল, মশলা, পেঁয়াজ, লঙ্কা দিয়ে একটু বানিয়ে নিলাম।
কাল অনেক সকাল সকাল উঠে বেরিয়ে পড়বো, তাই ঘুমাতে যাওয়ার আগে লাস্ট মোমেন্ট প্যাকিং কিছু বাকি আছে সেগুলো করে নিয়ে শুতে যাচ্ছি। শুভরাত্রি, ভালো থাকবেন।